আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে তিন ইঞ্চি ফাঁকা করে ঘর করে নিয়েছি। কাঁথা সেলাইয়ের জন্য এখানে আমি তিন তারের মোটা সুতা নিয়েছি এবং এই কাঁথাটি আমি চার পরলের তৈরি করেছি। ঘর করা শেষ হলে এক ঘর পর পর ঘরের মাঝ বরাবর সেলাই করে নিতে হবে। বাকি ফাঁকা ঘরগুলো এভাবে সেলাই করে নিতে হবে।
ঘর সেলাই করা কমপ্লিট হওয়ার পরে একটি ঘরে দুইটি করে পটল করে নিতে হবে। এভাবে দুইটি করে পটল করে ঘরগুলো পূরণ করতে হবে। বাকি ঘরগুলোতেও একইভাবে দুইটি করে পটল করে নিতে হবে। এভাবে পুরো কাঁথা কমপ্লিট করে নিতে হবে। পুরো কাঁথায় পটল সেলাই করা শেষ হলে এখানে যে ফাঁকা জায়গাগুলো আছে এখানে ছোট্ট করে পটল করে নিতে হবে। আমি এখানে হালকা গ্যাপ রেখে ছোট্ট করে মাঝখানে পটল করে নিয়েছি। এভাবেই গ্যাপ রেখে প্রতিটি লাইনে দুইটি করে পটল করে নিতে হবে। এই ছোট পটলগুলো করার সময় সেলাইয়ের মাপটা একটু ছোট করে নিতে হবে, তাহলে পটলের শেপটা খুব সুন্দর হবে।
কাঁথার এক সাইড সেলাই শেষ হলে কাঁথার অন্য সাইডও একভাবে হালকা করে ঘর ফাঁকা রেখে দুইটি করে পটল করে নিতে হবে। অল্প গ্যাপ রেখে মাঝ বরাবর দুটি করে পটল করে নিতে হবে। এভাবে প্রত্যেকটি লাইন সেলাই করতে হবে। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি। কোনো রকমের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি আমার ডিজাইন করা কাঁথাটি আপনাদের ভালো লেগেছে। নতুন নতুন কাঁথার ডিজাইনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।